সুপ্রভাত, সুপ্রভাত, সুপ্রভাত। মিষ্টি সকালের শুভেচ্ছা জানিয়ে আজ একদম রান্নাঘর থেকে তোমাদের সাথে আমার আজকের ভিডিওটা শেয়ার করছি। সকালবেলায় করে নিচ্ছি রুটি, আর রুটির সাথে ডিম ভাজা দিয়ে সকালের ব্রেকফাস্টটা সারবো। আর এই দেখো, কালকে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে নিমফুল তুলছিলাম ছাদ থেকে, মানে আগের ভিডিওতে, তো সেটাই এখন বেগুন দিয়ে ভাজা করে নিচ্ছি। আর নিমফুল দিয়ে এরকম বেগুন দিয়ে তোমরা কে কে খাও আমাকে জানিও, আর সেই সাথে সাথে এটাও জানিও যে ডিম ভাজা দিয়ে রুটি খেতে কে কে ভালোবাসো। আমি তো ওর মধ্যে কয়েকটা চিনে বাদাম একটু সস দিয়ে রোল মতোও করে নেই, আর মাঝে মাঝে সময় থাকলে একটু আলু সেদ্ধও ঢুকিয়ে দিই। তবে বাচ্চারা শুধুই ডিম ভাজা আর সস দিয়ে খেতে ভালোবাসে। আর হ্যাঁ, একটু পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিলে আরও ভালো লাগে। নিম ফুলটা গরম তেলে পড়ায় একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। প্রত্যেকটা রান্নারই আলাদা আলাদা নিজস্ব গন্ধ থাকে, নিজস্ব একটা স্বাদ থাকে। আর সব ধরনের খাবারের স্বাদ নেওয়াটাও জরুরি। আর আমার বাচ্চাদেরও আমি তাই বলি যে তোমরা যেটা ভালোবাসো শুধু সেটাই খাবে তা কিন্তু নয়, আমি যেটা রান্না করব সব কিছুই তোমরা টেস্ট করবে, তার স্বাদ নেবে। আমি একটু জোর করেই বলি, যা যা আমি রান্না করব সব তোমাদের খেতে হবে। আসলে কোন খাবারে কোন খাদ্যগুণ লুকিয়ে আছে তা সেগুলো না খেলে আমাদের শরীরে কিন্তু অনেক কিছুর ঘাটতি পড়তে পারে। সেই জন্যই আমি ওদেরকে এরকমটা বলি। তেতো, ঝাল, নুন, মিষ্টি সব কিছুর ব্যালেন্স কিন্তু আমাদের শরীরে প্রয়োজন। আমার মেয়ে যেমন একদমই মিষ্টি খেতে চায় না, দুষ্টু আবার তিতো খেতে চায় না, টক খেতে খুব ভালোবাসে। কিন্তু সবটাই তো আমাদের শরীরে প্রয়োজন, যে কোনো একটা বেশি ভালোবাসি বলে বেশি খেলে তো চলবে না। এখনকার বাচ্চাদের মধ্যে না প্রচুর খেতে না চাওয়ার একটা প্রবলেম থাকে, একদমই খেতে চায় না। সব সময় দেখা যাবে ডাক্তারখানায় গেলে প্রত্যেক মায়েরই একটাই কথা যে আমার বাচ্চা খেতেই চায় না। সেই জন্য যেটা খেতে ভালোবাসে, যেটা খেতে চায়, মাও চেষ্টা করে বাচ্চাকে খাওয়ানোর জন্য শুধু সেই রকম খাবারই রেডি করে দেওয়া। আমিও প্রথম দিকে সেটাই করতাম, কিন্তু এখন চেষ্টা করি সব রকম কিছু খাওয়াতে। আর এই অভ্যাসটা কিন্তু সত্যি কথা বলতে আমার নিজেরও আছে। ছোট থেকে আমাকেও আমার বাবা বলতো যে সব কিছু খাবে, আর সেই সব কিছু খাওয়ার অভ্যেসটা তৈরি হয়ে গেছে। আর এখন আমার বাচ্চাদের মধ্যেও চেষ্টা করি সেই অভ্যেসটা তৈরি করার।
তোমাদের সাথে তো কথা বলতে বলতে আর একটা গুরুত্বপূর্ণ কথা বলতেই ভুলে গেছি। আমার আজকের ভিডিওটি আশা রাখবো তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে, আর তোমরা পুরো ভিডিও জুড়েই আমার সাথে থাকবে। তোমরা কিন্তু কেউ স্কিপ করে দেখবে না প্লিজ। এদিকে আমার চিকেনও হয়ে এসেছে অনেকটা কথা বলতে বলতে। ওপরে ছড়িয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা, এগুলো আমি প্রথমেই ভেজে তুলে রেখেছিলাম, এর ফলে স্বাদটা অনেকটা বাড়ে। গরম মশলা দিয়ে ঢেকে দিলাম। এরপর খাওয়া দাওয়ার পালা। এই দেখো খাবার টেবিলেও চলে এসেছি, এখন খাবার পরিবেশনের পালা। তো চিকেনটা দেখে বুঝতেই পারছো যে নিশ্চয়ই ভালো টেস্ট হয়েছে। আর আমি একটুখানি বেশি ঝোল রেখেছি, দুবেলা হবে সেই জন্যে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার ফিরে এসেছি বিকেলবেলায়। পাখিটার কথা তো তোমাদের সাথে আমি অনেক ভিডিওতেই শেয়ার করেছি, কিন্তু হঠাৎই দেখলাম পাখিটার একটা ডিম কি করে ভেঙে গেছে আর পাখিটা রাগ করে আসছে না। তো খুবই খারাপ লাগছে ওর জন্যে। ও নিশ্চয়ই আমাদেরকেই দোষ দিচ্ছে, যেহেতু আমাদের বাড়িতেই বাসাটা হয়ে আছে। তো চলো ফিরে আসছি আবার সন্ধেবেলায়।
গুড ইভিনিং, আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আমার চ্যানেল Arpita's day out তোমাদের সকলকে অনেক অনেক welcome. আর আজকে হলো শুক্রবার, আমরা এখন একটু বাজারে যাচ্ছি কিছু কেনাকাটা করার জন্যে। আমার পিস্তুত দেওরের বিয়ে বলে কথা, আর সেই বিয়ের কেনাকাটার ভার পড়েছে আমার উপরে। ও ভরসা করে বৌদির উপরে দায়িত্ব দিয়েছে, বৌভাতের শাড়ি থেকে লজ্জাবস্ত্র, গায়ে হলুদ, আরও টুকটাক যেসব শাড়ি লাগবে সবই আমাকে কেনাকাটার জন্য বলেছে। এগুলোই এখন কেনাকাটা করার জন্য বের হচ্ছি। দুষ্টু রেডি হয়ে গেছে, পম নিচে ওয়েট করছে, সোনু টিচার আসবে, সোনু বাড়িতেই থাকবে। আর পম আজকে একটু তাড়াতাড়ি বাড়ি এসছে, অল্প কাজ ছিল সেগুলো মিটিয়ে ওই জন্য সন্ধেবেলা রেডি হয়ে বেরোচ্ছি। তো চলো কি কি কেনাকাটা করি তোমাদেরকে দেখাবো এবং বাড়িতে এনেও তোমাদের সাথে শেয়ার করব।
আর এই দেখো চলেও এসেছি বাজারে। এখান থেকেই আমরা কেনাকাটা করি। এখানকার জিনিসপত্রের কোয়ালিটি ভালো, এটা পাইকারি দোকান, আর এখানে প্রচুর প্রচুর জিনিসের কালেকশান আছে। শাড়ি, চুড়িদারের পিস, কুর্তি, বেড কভার সব কিছুই এখানে পাওয়া যায় সুলভ মূল্যে বলতে পারো। আর যেহেতু কালেকশানটাও ভালো, তাই আমরাও চলে আসি এখানে কেনাকাটা করতে। আর আমার দেওর থাকে বাইরে, ওর যেমন কেনাকাটা করার দায়িত্বটা আমার উপরে দিয়েছে, তেমন ওর বিয়ের সমস্ত দায়িত্ব দেওয়া আছে পমের উপরে।
ও আসবে মাত্র বিয়ের সপ্তাহখানেক আগে, তার আগে প্যান্ডেল করা,
ক্যাটারিং, খাওয়া দাওয়া কী হবে সব কিছুই আমরা ঠিক করছি। তো এই দেখো চলে এসেছি দোকানে, এখন শাড়ি দেখার পালা। থরে থরে শাড়ি এখানে সাজানো আছে, শুধুই মনের পছন্দ মতো বের করে নিতে হবে। আর এই যে এখানে একের পর এক শাড়ি আমাকে দেখিয়ে যাচ্ছে। আর মোটামুটি একটা রেট আমি বলেছি যে আমাকে এই দামের মধ্যে দেখাও। শুভ মানে আমার দেওর বলেছে 3 থেকে 3,500-এর মধ্যে নিতে, তো আমিও তেমনই বাজেট বলেছি, তো সেরকম দামের মধ্যেই দেখাচ্ছে।
এটা ব্ল্যাক তো, এটা থাক।
রেড অ্যান্ড ব্ল্যাক আছে।
না না, বউ হাতের শাড়ি।
একটা লাল আর কালোর মধ্যে বের করেছিল, তো আমি বারণ করলাম যে কালো জিনিস শুভ কাজে নেব না। তো অন্য সবগুলো দেখছি আরও। তারপর ওর বউকে আমার কখনো দেখা হয়নি, তো তখনই আমি পমকে বললাম যে একটু ফোন করে একটা ছবি পাঠিয়ে দিতে। আর সেই সাথে সাথে শুনে নিতে বললাম যে ওদের কোনো ডিম্যান্ডিং পছন্দের কালার কিছু আছে কি না। তো সেই মতো ওরা জানালো আমাকে, আর তারপরেই আমি সেই রকমই দেখতে শুরু করলাম। আর দেখো দোকানে প্রচুর কালেকশান আছে। কাকুকে আমি আমার পছন্দ মতো কিছু দেখাতে বলছিলাম, কারণ এই যে ছোট ছোট কাজ, এই কাজগুলোই আমার বেশি ভালো লাগছিল। এর আগে অনেকগুলো ছিল, সেগুলো একটু বড় বড় কাজের মধ্যে, যেমন দেখো এই একটা, এত বড় বড় কাজটা আমার খুব একটা ভালো লাগছিল না, তাই একটুখানি ছোট কাজের মধ্যে কিছু দেখাতে বলছিলাম। যেমন দেখো এই একটা টেনে বের করতে বললাম, এই শাড়িটাও বেশ সুন্দর লাগছে। যারা কেনাকাটা করতে ভালোবাসে তারা নিজের জন্য না কিনুক বা অন্যের জন্য কিনুক বা কারোর সাথে যাক, সব কিছুতেই কিন্তু খুব ভালোবাসে, যেমন আমি। আর এই কালারটাও বের করতে বললাম আমি, এই কালারটা আমার খুব ভালো লেগেছে। এটা তুতে কালার আর ভিতরে মিনা করা। এটা মোটামুটি 5000-এর মতো দাম বলছিল। আর নিচের শাড়িটাও কিন্তু খুব সুন্দর, ওটা একটু অরেঞ্জ অরেঞ্জ মতো লাগছে, কিন্তু ভিডিওতে একটু অন্যরকম কালার আসছে। ওই শাড়িটাও বেশ সুন্দর। তাও কাকুকে আমি এখান থেকে ওখান থেকে সব দিক থেকে বলছিলাম এটা এটা দেখান, ওটা দেখান, সেটা দেখান, আর এই ছোটো ছোটো কাজের মধ্যে দেখান। তো কাকুও চেষ্টা করছিল আমার পছন্দ মতো সেই রকমই কিছু দেখাতে।
আর
কোথায় কোথায় বলবে?
গোল্ডেন সুতো কাজ আছে,
এইটা।
হ্যাঁ,
সিলভার।
আর এনাদের ব্যবহারও ভীষণ ভালো, খুব ধৈর্য ধরে প্রত্যেকটা কাস্টমারকে হ্যান্ডেল করে। এটা হচ্ছে আমাদের বসিরহাটের নন্দীতে। তোমরা যারা বসিরহাটের কাছাকাছি আছো তারা হয়তো অনেকেই এই দোকানটা চেনো, এখান থেকে কেনাকাটা করেছো, দোকান সম্পর্কে তোমরা জানো। আমরা প্রথমে চলে এসেছি ওপরে শাড়ি দেখতে, আর নিচেও আছে ওনাদের দোকান, ওখানে পরে বিল মেটাতে যাব, সেটাও শেয়ার করব। আর যে শাড়িগুলো পছন্দ হয়েছে একটু গায়ে ফেলেও দেখছি যে আমাকে কেমন লাগে। আর যারা এখনও এই দোকানে আসোনি তারা এসে দেখতে পারো যে এখানকার কালেকশান কেমন, তোমরাও একটু টেস্ট করতে পারো। তো দেখো এই শাড়িটাও আমার বেশ পছন্দ হয়েছে। তো শেষমেশ আমরা কোন শাড়িটা নিচ্ছি সেটা কিন্তু বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো।
এই রেঞ্জের আর কি, এইটাই তাহলে আছে, তাই তো? আর ওইগুলো, আর ওই যে কোনো একটা দেখি, দাঁড়াও না, তাড়াহুড়ো করো না তো।
ওইটা নিয়ে নাও, ওইটাই পছন্দ হয়ে গেছে।
ওই আরো নিচে, আরো নিচে, একদম গ্রিনের নিচে, গ্রিনের নিচে, হ্যাঁ।
বলতে হবে না, নাই জাস্ট একটু
এখন দেবো।
এটাই নেই।
এটা সিলভার কাজের ওপরে অপূর্ব লাগবে।
না না, তাছাড়া কি বলুন তো, এই শাড়ির কোয়ালিটিরও একটা ব্যাপার থাকে তো।
না না, এইখানে হাত দিই, কোয়ালিটি ভালো।
সেটাই বলছি।
আর দেখো কি খুঁটিয়ে খুঁটিয়ে শাড়ি আমি দেখছি, তারপরে পছন্দ হয়ে যাওয়ার পরেও বলছি এটা দেখান ওটা দেখান, পম বলছে আর দেখতে হবে না, তো তাও আমি দেখেই যাচ্ছি। তো এইবার দেখছি গায়ে হলুদের শাড়ি, এটা একটু কম রেঞ্জের মধ্যে নেব আর এটাই নিয়ে নিচ্ছি। এই শাড়িটাও খারাপ না, দেখো 250 টাকা দাম, কিন্তু বেশ ভালোই। গায়ে হলুদের শাড়ি তো একবারই পরে, তারপর নাকি তুলে রাখে এক বছরের জন্যে। তাও চট করে কিন্তু এক নজরে এই শাড়িটাকে দেখে কিন্তু কেউ বলতে পারবে না যে এই শাড়িটার দাম 250 টাকা।
রিসেপশানে পরার জন্য কোন শাড়িটা নিলাম তোমরা একটু গেস করে আমাকে কমেন্টে জানাও তো। হ্যাঁ, একটা ক্লু দিচ্ছি, গায়ে ধরেছি যে দুটো শাড়ি তার থেকেই একটা নিয়েছি।
আর গায়ে হলুদের শাড়ি নিচ্ছি একটা, আর একটা নেবো ভাত কাপড়ের শাড়ি। আর যেন আর কিসের কিসের বলেছিলে তাই তো? আচ্ছা, ওর মার বয়স কেমন?
ওর মা বিধবা।
আর কোনো এক্সট্রা শাড়ি নেওয়া লাগবে? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি কথা বলবে তাহলে আমায় জানাও। দেখান দেখি।
আমি আগেই জেনে নিয়েছিলাম মেয়ের ডিম্যান্ডিং কালার কিছু আছে কি না, তারপরে আবারও শুনে নিচ্ছি যে আর কটা শাড়ি নেব, তত্ত্বের জন্য কটা শাড়ি নেব, সব কিছু ঠিকঠাক করে শুনে নিচ্ছি। আর শুভ একটা বাজেটের মধ্যে আমাকে নিতে বলেছে, কিন্তু আমি না মানে কি বলবো, মোটামুটি যেহেতু আমার পছন্দ করে নিতে বলেছে তাই সবসময় একটুখানি বাজেট ফেলও হয়ে যাচ্ছে। আর নতুন বউয়ের জন্যে বলো বা তত্ত্বের জন্যেই বলো, একটু পছন্দসই শাড়ি তো নিতেই হবে, তা না হলে সবাই কি বলবে যে কেমন শাড়ি কেনা হয়েছে বিয়ের জন্যে, তত্ত্বের জন্যে। আর এসব শাড়ি তো একবারই কেনা হয়, তাই একটু মানানসই তো নিতেই হবে সাদার সাধ্যের মধ্যে। তো প্রথমে লজ্জা বস্ত্রের জন্য কয়েকটা শাড়ি দেখাচ্ছিল, তা খুব একটা পছন্দ হয়নি। তারপরে দেখছিলাম কিছু ভাত কাপড়ের জন্যে, তো সেখান থেকেই পছন্দ করে করে নিচ্ছিলাম। একটা লজ্জা বস্ত্রের জন্য নেব, একটা ভাত কাপড়ের জন্য নেব, একটা মানে নতুন বউয়ের মায়ের জন্য নেব একটা জামদানি, আর ওর মামির জন্য নেব আরও একটা জামদানি। তো ওর জন্য কোনোটা জামদানি, কোনোটা অন্য সিল্ক টাইপের শাড়ি, সব কিছু মিলিয়ে মিশিয়ে নিচ্ছিলাম। আর দেখো আমার পছন্দ মতো আমি আবার নিজে খুঁজেও বের করে নিচ্ছি। আর কোনো চেনা মানুষের জন্য কেনাকাটা করতে কিন্তু অনেক সহজ হয়, আর যাদেরকে কখনো দেখিনি তাদের কেমন পছন্দ জানি না, তারপরেও কিছু কিনতে গেলে একটুখানি চিন্তা হয়। সেই জন্যই ওর পরিচিতদের জন্য সেরকম বুঝে শুনে নিচ্ছি। আর মেয়ের মা শুনেছি লাল পরে না, তো সেই রকমই বুঝে শুনে কিনছি। লাল না পরার কারণ ওর বাবা নেই সেই জন্যে।
এটা কি কালো?
কালো না, পেস্তা কালার, হালকা
কালো
ও।
পেস্তা। দেখা একটা।
এটা ভালো লাগছে, দেখেছো?
আর এই জামদানিটাও বেশ সুন্দর দেখতে, দেখো পার্পেল আর ইয়েলোর।
ভালো লাগাতে হবে আপনার, ভালো যদি ওদের না লাগে তাহলে আবার দোকানের মতো।
সে কিন্তু অবশ্যই।
কাপড়ের এই একটা দেখুন।
কাপড়ের একটা নিয়েছি ভালো। এখন যেটা
দেখো যেটা এদিক এদিক করে পয়সা করে।
লজ্জা বস্ত্র।
এটা একটু মেরুন কালার টালার দেখুন তো, এটাও ভালো লাগছে।
এটা আবার কাঁচি দিয়ে কাটতে হবে।
এই কাজটা ভালো।
পারবে রাখো।
এই কাকু কিন্তু আমাদেরকে বেশ সময় ধরে অনেক সুন্দর সুন্দর শাড়ি আমাদেরকে দেখাচ্ছিলেন, যেগুলো কিন্তু আমাদের পছন্দ হবে, আমাদের টেস্ট বুঝে সেই রকমই উনি খুঁজে খুঁজে দেখাচ্ছিলেন। আর প্রত্যেকটা শাড়ি আমাদের পছন্দ হয়েছে, মানে যেমনটা নিতে চেয়েছি ঠিক সেরকমই শাড়ি আমরা নিতে পেরেছি। চলো চুপি চুপি আরও একটা মনের কথা তোমাদেরকে বলি। কারোর জন্য কিছু কিনবো আর নিজের জন্য কিচ্ছু দেখবো না, সেটা কি কখনো হয়? আর সেটা করলে কিন্তু মহা পাপ হয়। আর সেই পাপ এড়াতে আমি দেখে নিচ্ছি লিলেন বাটিক। তো তারপরে দুষ্টুকে ওনারা দুটো ক্যাডবেরি এনে দিয়েছে, আর দুষ্টু এখানে বসে একটু চা খেয়েছে, আমি তো পুরো অবাক। তারপর চলে গেলাম নিচে বিল মেটাতে, আর সেখানে গিয়েও দেখলাম নিজের জন্য কয়েকটা কুর্তি। বললাম না, নিজের জন্য কিছু না দেখলে কিন্তু খুবই খুবই পাপ হয়। তারপরে সোজা সেখান থেকে চলে আসলাম এই যে এখানে, কারণ দুষ্টুর খিদে পেয়ে গেছে। না সোজা আসিনি, তার মধ্যে আবার আমি একটু কিছু কেনাকাটা করেছি, পুরো বাজার ঘুরেছি। আর এখন চৈত্র মাসের সেলের সময় সারা বাজারে যে কি মারাত্মক ভিড়, এই শুক্রবারেও কি বলবো। আমার জন্য নিয়ে নিলাম একটা চিকেন ইন্টারনেট, আর সোনুর জন্য প্যাক করে নিয়েছি বার্গার। আর এই যে কেনাকাটা করেছি তার জন্য একটা জিনিস পেয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে করতে আজকের মতো বিদায় নেব। কেনাকাটা করে এই কাপটা পেয়েছি। তো চলো আজকের মতো আসি, তোমরা খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।